আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম একটা ডিসকাউন্ট ড্রেস নিয়ে, একটা অফারের ড্রেস দিয়ে। এটা হচ্ছে আমাদের original Pakistani luxury chiffon dress. কালারটা খুব সুন্দর, পেঁয়াজ কালার। এখন একটু আমি দু একটা কথা একটু বলি। নতুন আমরা কেন আনতেছি না, কারণ হচ্ছে এটা আমরা 4000 টাকা সেল করেছি। এখন যদি আমি আপনাদের কাছে এটা সেল করি, আমাকে 4500 বা 4300, 4400 এভাবে সেল করতে হবে। কারণ যারা এটা আনতেছে পাইকাররা, ওরা আপনার কালেক্ট করছে অনেক আগে, ঠিক আছে, বা নিউ শিপমেন্ট আনতেছে। ওদের কথা যেটা, যে আমরা সিজন ছাড়া যখন আনি তখন আমাদের কাছে ওরা যারা ওদেরকে দেয় তাদেরও আপনার কস্ট কম রাখে, প্লাস আনার যে একটা কস্ট অন্য দেশ থেকে সেটাও কম পড়ে। ঈদের সময় সব কিছু বেড়ে যায় বাংলাদেশে, সেটা খাবারের জিনিস হোক, আপনার ড্রেসের প্রাইস হোক, আপনার সব কিছু। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকেও ওরা বেশি নিচ্ছে, হয়তো বা ওদের প্রবলেমের কারণে, সেম আমাদেরও প্রবলেমের কারণে, মানে আমাদেরও কেনা বেশি পড়তেছে, আপনাদের কাছ থেকেও আমাদের প্রাইসটা বেড়ে যাচ্ছে। তো যার কারণে আপনার আল্লাহ বাঁচিয়ে রাখলে ঈদের পরে আবার আপনাদের জন্য পাকিস্তানি অরিজিনাল, আমরা কিন্তু অরিজিনালটা সেল করছি, কোনো প্রকার এখানে ডুপ্লিকেট নাই, কোনো প্রকার নাথিং, কিচ্ছু না। যদি সেরকম হতো তাহলে আমাদের বাংলাদেশে যে জর্জেটের কাপড়গুলো আছে, ইন্ডিয়ান জর্জেট আছে, সেটা আমি আপনাদের জন্য নিয়ে আসতাম। ইন্ডিয়ান জর্জেটটা কিন্তু অনেক কমে পাওয়া যায়, আমাদের বাংলাদেশে যেগুলো তৈরি হয় সেগুলো অনেক কমে পাওয়া যায়। গতবার আমি সেল করেছি, বাট সালোয়ারের কাপড়গুলো পারফেক্ট হয় না। তো আমি যেহেতু আপনাদের সাথে কমিটমেন্ট করেছি যে সবসময় আপনাদের অরিজিনাল প্রোডাক্ট যদি পারি দিব, নাহলে দিব না। তো আপাতত অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, কোশ্চেন করছেন যে আবার নতুন প্রোডাক্ট কবে আসবে, পাকিস্তানি ড্রেস এই সেই। তো সবাইকে তো পার্সোনালি বলা যাচ্ছে না, যার কারণে আমি ভিডিওতে বলে দিলাম যে আমাদের পাকিস্তানি ড্রেস ঈদের মধ্যে আর আসবে না, আল্লাহ বাঁচিয়ে রাখলে ঈদের পর আবার আসবে। ঈদের পর আসবে, তখন বলেন যে আপু নিয়ে তখন কি করবো, আপু এই একটা ড্রেস কিন্তু আমাদের সবসময় লাগে। আমাদের কিন্তু বছরে 3টা থেকে 4টা বিয়ে আমরা খাই, আত্মীয় স্বজনের বিয়ে হোক বা ফ্রেন্ড সার্কেলের বিয়ে হোক, কলিগের বিয়ে হোক, কলিগের বোনের বিয়ে হোক, 3-4টে বিয়ে থাকে, বার্থডে পার্টির প্রোগ্রাম থাকে। সেটা আপনার কি বলে ছোট বাচ্চার যে ফ্রেন্ড, সেই ফ্রেন্ডেরও আপনার বার্থডে পার্টি থাকে। তো বাচ্চার বন্ধুর বাসায় যখন আপনি বিয়ে খেতে, মানে বা বিয়ে না সরি, জন্মদিন খাইতে যাবেন, তখন তো আর আপনি বাটিক জামা পরে যেতে পারবেন না। আমি যাই, কিন্তু জানি যে আমি এইটারই কাজ করি, অতএব আমারই কেউ কিছু বলবে না, বাট আপনি পারবেন না। তখন কিন্তু আপনার একটা ড্রেস লাগে। তো একটা ড্রেস আপনার কয় জায়গায় পরে যাবে?
তো ঈদের পরে ইনশাল্লাহ আপনারা, আমি এবার 4000 টাকায় সেল করেছি, ইনশাল্লাহ ঈদের পরে আমি ট্রাই করব আপনাদেরকে আরও কমে পাকিস্তানি ড্রেস দেওয়ার জন্য। কারণ যারা দিচ্ছে ওরাই বলছে যে আপু ঈদের পর আরও কমে আপনাদেরকে দিতে পারবো। যখন আমরা কমে আনতে পারি তখন আপনাদেরকে আমরা কমে দিতে পারি। সো এইটা ভাইবেন না পুরো যে আপনাদের কাছ থেকে হিউজ কি বলে যে প্রফিট করে বসে আছি বা করি, তাহলে আপু এখনই নিয়ে আসতাম। আর কালেকশন আমি আগে যে এনে বসে থাকবো, আগে তো ওরা ডিজাইন ছাড়ছে না, নতুন ডিজাইন ছাড়ছিল না। এখন ওরা যেই রোজা পড়তেছে এখন তারা নিউ ডিজাইন ছাড়ছে, বাট প্রাইস বেশি। তো এই ড্রেসটা আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি, কারণ এই ড্রেস আমি রেখে তো লাভ নেই, কারণ আমি আমার জন্য রেখেছি অলরেডি, এগুলো আমি রেখে দিয়ে কি করব। তো এখনও যাদের মনে হয় যে পারচেস করা হয়নি, আচ্ছা এখানেই রাখি, হ্যাঁ, এখনও যাদের মনে হয় যে পারচেস করা হয়নি, এখনও খুঁজতেছেন, হয়তো বা সামর্থ্য একটু কম আছে, বাট একটা সুন্দর জামা চাচ্ছেন, একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন নিজের জন্য, কারণ এই টাকা দিয়ে গিফট করা যদি কারোর পক্ষে সম্ভব হয় করবেন, কিন্তু যদি কারোর পক্ষে সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিজের জন্য কিনে ফেলতে পারেন। আচ্ছা, ওটা পুরো বিছাইয়েই দিলাম। ওকে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। এটা নিচে যখন ইনার দিয়ে পরবেন তখন সেটা আরো ভালো লাগবে। আচ্ছা, যেহেতু পাকিস্তানি ড্রেসের সাথে ইনার দেয় না, এটা মনে রাখবেন, অরিজিনাল পাকিস্তানির সাথে ইনার দেয় না। এটা ক্যাটালগটা কই রাখলাম, ওই ক্যাটালগটা কই রাখলাম, আরে আরে ক্যাটালগ উড়ে গেছে, গেল কই, কই গেল ক্যাটালগ? আচ্ছা যাই হোক, আছে কোথাও না কোথাও আছে। পাকিস্তানি ড্রেসের সাথে ইনার দেয় না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা ভিতরেই রাখলাম যাতে আপনাদের কালারটা বুঝতে যেন সুবিধা হয়, যে যখন আপনি ইনারটা দিয়ে পরবেন ওর কালারটা কেমন আসে। ঠিক আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা আপনার সালোয়ারের কাপড়। কালারটা অনেক নাইস একটা কালার। যদি আপনি, আমার মনে হয় এটা যে গায়ের রঙের মানুষ আপনি হন না কেন, ফর্সা হন, শ্যামলা হন, কুচকুচা কালো হন, আল্লাহ বানিয়েছে, কিছু করার নেই। তো যে গায়ের রঙের মানুষ আপনি হন না কেন, আমার মনে হয় এই কালারটা সবার গায়ে যাবে। এই যে ইনারটা দেওয়ার পর আপু কালার যখন ডিপ আসবে, ঠিক আছে। আর আপনার যদি মনে হয় যে আপনি এটা কিনবেন না, আপনি নিউ ডিজাইন কিনবেন, একটু প্রাইস বেশি, আপনি তাহলে অন্য পেজ ভিজিট করতে পারেন। কিন্তু আমাদের যেহেতু আপনারা জানাতে বলেছেন, তো একজন একজন করে তো জানানো সম্ভব না, সবার উদ্দেশ্যেই বলে দিলাম যে আমাদের পাকিস্তানি ড্রেস আর আসবে না। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার ঈদের পর পাবেন। যেহেতু আমরা অরিজিনালটা সেল করছি, তো ডুপ্লিকেট এনে ওটা বলে আপনাদের সেল করে লাভ করবো না আমরা কখনো। ওকে, তো ইনারটা দেওয়ার পরে কালারটা এরকম ডিপ আসছে, ভিতরে আপনার জাম কালার, মাল্টি কালার সুতো দিয়ে সুতোর কাজ করা আছে। কাপড়টা হচ্ছে শিফন, অরিজিনাল luxury chiffon. হ্যাঁ, শিফন কাপড়ের উপর খুব সুন্দর এরকম কাজ আসছে। এইটা আমার মনে হয় না পাকিস্তানের মানুষ ছাড়া আর কেউ পারবে। এত মিহি কাজ যে আমি এইভাবে যে হাত দিচ্ছি না, একটা সিকোয়েন্স আমার হাতের মধ্যে ঢুকতেছে না। বাট আমি যখন অন্য সময় অন্য সিকোয়েন্সের ড্রেস সেল করছি, এইভাবে করতে গেলেই মনে হয় যে সিকোয়েন্সগুলো আমার হাতের মধ্যে ঢুকে ঢুকে পড়ে, তারপর তো গায়ে ফোড়া তো দূরের কথা। এত সফট, এত মিহি কাজ করা, মিহি সুতার কাজ করা সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স, সিকোয়েন্সগুলো এত সুন্দর করে ওরা বসাইছে যে একটাও আপনার হাতের মধ্যে ঢুকতেছে না, যে প্রমাণ দেখেন এই। ওকে, এখন আসি গলাটা। গলা এখানে খুব সুন্দর করে এগুলো কি ক্রিস্টাল দেওয়া? আচ্ছা, এগুলো খুব সুন্দর করে আপনার ক্রিস্টালের মতো দেয়া আছে, লক করা আছে, উঠবে না। ওকে, নিচে হচ্ছে আপনার কাটাউকের ডিজাইনটা করা আছে, এখানে টার্সেলগুলো দেওয়া আছে। টার্সেলগুলো যে সুন্দর, যে হাতে পেয়েছে সেই বলেছে আপু আলহামদুলিল্লাহ ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। ওকে, ব্যাক সাইডে কোনো কাজ নাই, জাস্ট এখানে একটা প্যানেল আছে, ঠিক আছে। তো আপুরা ভালো প্রোডাক্ট দিচ্ছি, অরিজিনালটা দিচ্ছি, কোনো ভেজাল ভোজাল কিচ্ছু নাই। সো এটা আপনারা অফারে পাবেন, অফারে দিয়ে দিচ্ছি, কারণ আমি এগুলো রেখে কী করবো বলেন। আজকে হচ্ছে 1 তারিখ, আপনারা যদি 3 4 4 5 দিন পরে যেটা পান, মানে 6-7 রমজানে আপনি এই ড্রেসটা হাতে পান, পাওয়ার পরে আপনি তখন টেলার্সকে দিলেও তখন টেলার্স আদৌ বানাইতে দিবে কি নিবে কিনা সন্দেহ। কারণ 10 রমজানের পর আমার মনে হয় না কোনো টেলার্স, ঢাকার কোনো টেলার্স তো নিবেই না, হয়তো বা মফস্বলে নিতে পারে বা পরিচিত যারা আছে সবসময় বানায়, তখন আপুদের রিকোয়েস্ট রাখলে তারা বানাবেই। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের কাপড়টা। স্লিভের সামনে দেখেন খুব সুন্দর কাজ, মিহি সুতার কাজ। আপনি যদি সারাদিন ঘষাঘষিও করেন, একটা সুতা একটা আপনার সিকোয়েন্স পড়বে না। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি এটার ওড়নাটা। আচ্ছা, কালার কম্বিনেশনটা দেখেন, আপনি যদি সাইড ওড়না দিয়ে পরেন তাহলে দেখেন কত মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে নিবেন সে আলহামদুলিল্লাহ বলবেন একবারে। এটা হচ্ছে আপনি যদি হিজাবি আপু হন তাহলে তো আলাদাভাবে এটার সাথে হিজাব দিয়ে সাইড দিয়ে ওড়নাটা পরবেন, বা গলায় এভাবে হিজাব না হন তাহলে এভাবে দিয়ে পরবেন। যদি আপনি একটু বোরখার মতো বানাতে চান, কারণ এটার বডি আছে 50 প্লাস, তারপর আমি মেপে দিব। যদি আপনি হেলদি হন তাহলে একটা মেসেজ দিবেন, যদি আপনি অনেক হেলদি আপু হন তাহলে অবশ্যই মেসেজ দিবেন আপুরা। ওকে, লং হচ্ছে 47, 47, 48 মেবি লং, আমার তারপর মেপে বলবো। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার কালারটা যা সুন্দর, একটা ডিপ জাম কালার। আচ্ছা, ওড়নার সাইডে এরকম সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, ভিতরে আবার খুব সুন্দর কাজ করা, সিকোয়েন্স দেওয়া, প্লাস হচ্ছে এখানে আবার সুতার কাজ করা, হ্যাঁ, ফুল ফুল করা আছে। তো খুব সুন্দর একটা original Pakistani luxury chiffon in ডিটেলসে দেখাই দিলাম, কারণ একটা জামা দেখাইতেই তো অনেক সময় লাগে। এই যে, এই হচ্ছে আপনার ওড়নাটা। কীভাবে ধরলে আপনাদের ভালোভাবে বলেন, এভাবে মিলে এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, আপনার ফুল বডি কাভার হয়ে যাবে, আপনি মাথায় কাপড় দিয়ে অনায়াসে পরতে পারবেন। হ্যাঁ, আমার মনে হয় এটার সাথে এক্সট্রা হিজাবের দরকার আছে, এক্সট্রা হিজাবের আপনার দরকার আছে। এই যে ওকে, তো খুব সুন্দর একটা ড্রেস, এগুলো আমরা 4000 করে সেল করেছি। তো এক পিস দুই পিস করে রয়ে গেছে, কোনো কোনো কালার এক পিস দুই পিস করে রয়ে গেছে। তো আপুদের জন্য আমি অফারে দিয়ে দিচ্ছি, যারা আগে দিয়েছেন আপুরা রাগ করেন না, কারণ আপনি যখন নিয়েছেন তখন আপনি আপনার পছন্দ মতোটা নিতে পারছেন, বাট এখন যে আপু নিবে সে অফারে নিচ্ছে, হয়তো বা তারা এই কালারটা পছন্দ নাও তখন হচ্ছে হয়নি, বাট এখন তো সে অফার দিচ্ছে থেকে নিচ্ছে। আচ্ছা, এটার উপরে হাতার স্লিভের কাপড়টা রাখি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। এই যে এই হচ্ছে স্লিভের কাপড়টা। ওকে, এটা পাবেন মাত্র 3800 টাকায়, 3800 টাকায় এই ড্রেসটা পাবেন। এই যেতে একটা টাকাও কম হবে না, যদি সেল না হয় আমি বানায় পরে ফেলবো, কারণ এইগুলোর কালেকশন আমার নাই। ওকে, প্রাইস হচ্ছে 3800 টাকা অফার প্রাইস। সো চটচট জলদি নিয়ে ফেলেন, কারণ ঢাকার বাহিরে 10 রমজানের পরে আর ড্রেস বানাতে নিবে না। আল্লাহ হাফেজ।